শেখ শাহজাহান মার্কেট, যেখানে কিন্তু শেখ শাহজাহান অফিস রয়েছে, সেই অফিসে এসে পৌঁছেছেন সিবিআই এর আধিকারিকরা এবং সেখানে এসে শেখ শাহজাহানের যে অফিস, সেই অফিসের নিচের তলা, যেখানে কিন্তু একেবারে পাঁচ তারিখে ইডি কিন্তু এখানেও তল্লাশিতে আসার চেষ্টা করেছিল, কিন্তু সেখানে কিন্তু তারা তল্লাশি করতে পারেনি, অফিস বন্ধ ছিল। সেই যে অফিস, সেখান থেকেও সেখানে এই মুহূর্তে সেখানে শেখ শাহজাহানের যে অফিস রয়েছে, এই শেখ শাহজাহান মার্কেটের মধ্যে, সেই মার্কেটে সিবিআই এর আধিকারিকরা তারা এসছেন এবং এসে এখানে কিন্তু কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে বিভিন্ন জায়গার ছবি তুলছেন। এবং এই হচ্ছে দেখো শেখ শাহজাহানের যে দিব্যেন্দুকে দেখাতে বলো ছবিটি, এই হচ্ছে শাহজাহান মার্কেটে শেখ শাহজাহানের যে অফিস দ্বিতীয় তলায় এই যে অফিস রয়েছে, এইখানে কিন্তু শেখ শাহজাহান দ্বিতীয় তলায় যে অফিস রয়েছে সেই অফিসে কি অবস্থা সেটাও কিন্তু ছবি তুলছেন তারা। এবং যারা এখানকার যেখানে শাহজাহানের যে বাড়ি, সেই শেখ শাহজাহানের বাড়ি যে জায়গায়, সেখানে কিন্তু যান সিবিআই এর আধিকারিকরা এবং অফিসের যে দুটো এন্ট্রি পয়েন্ট রয়েছে, যার মধ্যে একটা এই যে অংশে একটা এন্ট্রি পয়েন্ট, সেখানে সিবিআই এর আধিকারিকরা যেমন এসছেন এবং পাশাপাশি কিন্তু ঠিক অপরদিকে সেখানেও কিন্তু সিবিআই এর আধিকারিকরা এসছেন। শাহজাহান মার্কেট, শাহজাহানের নামে গোটা একটা আস্ত মার্কেট তৈরি হয়েছিল, শেখ শাহজাহান মার্কেট। সেই শেখ শাহজাহান মার্কেটের ছবি তুলছেন এই মুহূর্তে সিবিআই এর আধিকারিকরা। যে কোনো তদন্তের ক্ষেত্রে তদন্তের জন্য যে বিষয়টা, সেটা হচ্ছে যে জায়গায় ঘটনা, সেই ঘটনাস্থল সম্পূর্ণভাবে দেখা। তদন্ত যখন করতে শুরু করে, তুমি দেখেছো ইডির ডেপুটি ডাইরেক্টর তিনি আজকের আসেন ইডি দপ্তরে এবং সেখানে ওনার থেকে তথ্য সংগ্রহ করেন। তার
দর্শক, কোথায় শাহজাহান বাহিনী, কোথায়? কারো তো কোনো পাত্তা নেই দেখছি। আমি এতক্ষণ শুনলাম এবিপি আনন্দ চ্যানেলের এই যে মানে যেটা আর কি চলছিল সেটা আমি শুনলাম, কোথায় কই সে বাহিনী কোথায়? দর্শক, ইডির অফিসারদের উপরে হামলা করা সেই বাহিনী, এই যে একটা উইন্ডোতে দেখানো হচ্ছে, আমার কাছেও আছে, আমিও তুলে রেখেছি, আমিও দেখাবো। আহ সেই মাথা ফাটিয়ে দেওয়া, একেবারে পিলপিল পিলপিল করে লোকজন বেরিয়ে পড়া, আহ এই যে যেটা ঘটেছিল পাঁচ জানুয়ারিতে, বাহিনীদেরকে ডেকে ইডি অফিসারদের উপরে মারধর, হামলা, মাথা ফেটে যাওয়া, মিডিয়ার উপরে আক্রমণ, আহ শয়ে শয়ে হাজারে হাজারে লোক, কই কোথায় কোথায়? আজকে তো সিবিআই অফিসাররা তো ওখানে গিয়েছিলেন দেখতে কি সব অবস্থা, তল্লাশি করতে, দেখতে যেসব সিলটিল হয়েছিল ঠিকঠাক আছে কিনা, সব ছবি টবি নাকি তুলে নিয়ে নিয়ে এসছে অফিসাররা, হয়তো আবার ঢুকবেন তারা পরবর্তীকালে। এই যে এটা এটা হচ্ছে ওই দিনের পাঁচ তারিখের অফিসার মানে অফিসারদেরকে মারধর, গাড়ি ভাঙচুর, মিডিয়ার বাকড়, এই যে অফিসারদের মাথা ফেটে গেছিল, মাথা ফেটে গেছিল।
যাচ্ছে তাই করা হয়েছিল, মানে প্রাণ হাতে করে নিয়ে সব ফিরেছিলেন অফিসাররা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কোথায়, যখন আজকে সিবিআই গেছে ওখানে, সে তো পুরো গড়ের মাঠের মতো সব খাঁখা করছে এবং আহ লোকজন দেখছি কিছু আছেন আশেপাশে, কিন্তু ওই মানে কোনো আওয়াজ নেই, কিছু নেই, কোনো মুখে কোনো এ নেই, গরম নেই, কিছু নেই। দিব্যি তো অফিসাররা ঘুরে বেড়ালেন, কোথায় সব হয়ে গেছে? হ্যাঁ, দম শেষ, খেল খতম, গরম দেখানো, আক্রমণ, সেন্ট্রাল এজেন্সির উপরে ঝাঁপিয়ে পড়া শেষ। শেষ হওয়ারই কথা, কারণ ওটা চলে না, ওটা শাসন নয়, অপশাসন, ওটা হচ্ছে দুর্নীতিবাজদের, দুষ্কৃতীদের কাজকর্ম, এটা চলতে পারে না। তার একটা লিমিট আছে, একটা সময় এসে সেটাকে শেষ হতেই হয়, যেটা দেখতে পাচ্ছি শেষ হয়ে গেছে সরবেড়িয়া বা এই শাহজাহানের গড়ে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে, কথাতেই আছে। কি হলো, শাহজাহান ভেবেছিলেন যে আমাকে দিদি বাঁচিয়ে ফেলবেন, দিদি পরামর্শ দিলেন হয়তো, পুলিশে ধরা দিয়ে দাও, ধরা দিয়ে দিলেন। ধরা দেওয়ার পরে যখন আদালতে তোলা হচ্ছিল, বাপরে বাপ, একেবারে বাদশাহ শাহজাহান ওই চেহারাতে আদালতে ঢুকছিলেন। এই ছবি আমি অনেকবার দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি দর্শক। যেন মনে হচ্ছে বাদশাহ আসছেন, ওহ যেন চেম্বারে বাদশাহ আসছেন আর পেছনে পুলিশ তার গার্ড, তাকে ধরতেই চান না, ধরতেই চান না। সব চুল টুল একেবারে চিরুনি দিয়ে আঁচড়ে এইভাবে আহ সাহেব সাহেব যাচ্ছেন। আর যখন অনেক চেষ্টা করেও সিবিআইয়ের হাত থেকে রক্ষা রক্ষা করা গেল না শেখ শাহজাহানকে, যখন সিবিআই পেয়ে গেল গতকাল, তারপর আমরা কি দেখলাম দর্শক? তারপর দেখলাম এটা, কোমরে হাত, কোমরে পিঠে দেখছি সব গুঁতো, মানে ঠেলাঠেলি আর কি যেটা হয় করতে হয়, একেবারে পিঠে খাইয়ে দিচ্ছে সেন্ট্রাল এজেন্সি। সব ফিনিশ, শাহজাহানের সাম্রাজ্যের পতন সব ফিনিশ হয়ে গেছে, আর কিচ্ছু নেই। আর যখন সম্রাট যখন গ্রেপ্তার, যখন সম্রাটের কাহিনী দেখা যাচ্ছে যে খেল খতম, তখন তার বাহিনীর আর কি করে এনার্জি ধরে রাখবে? এনার্জি ধরে রাখতে পারেনি। যখন তারা কালকে দেখেছে বাহিনী যে আমাদের বাদশাহ শাহজাহানের হাল তো খুব খারাপ, ওই সেই জ্যাকেট ট্যাকেট কিচ্ছু নেই, সিআরপিএফ কোমর ধরে নিয়ে যাচ্ছে, ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, এ তো তারপরে মিডিয়া বলছে খেল খতম, আর ছাড়া পাওয়ার কোনো রাস্তা নেই, আর কোনো দম থাকে, দম নেই। আজ কি গেছে সেন্ট্রাল এজেন্সি সিবিআই অফিসাররা গেছেন, ওই তো বাহিনীকে দেখতে পাচ্ছি সঙ্গে সেন্ট্রাল বাহিনী রয়েছে, কোনো পাত্তা নেই। পুরো মার্কেট, আশপাশ এলাকা, বাজার সব ঘুরে ঘাড়ে ছবি টবি তুলে যা যা করার আর কি প্রাথমিকভাবে করে টোরে তারা ওই সিল টিল তো করে দিয়ে এসেছিল, পরে সেই সিলগুলো সব দেখে টেকে এসছেন, কি আবার পরবর্তী যাবে কিনা দেখে, বা সিল ঠিক আছে কিনা, মাঝখানে খোলা হয়েছে কিনা সেটারও হয়তো পরীক্ষা নিরীক্ষা হতে পারে যে পুলিশ তো দিল আমাদেরকে অনেক কষ্ট করে, তো সিল তো তার আগে করা হয়েছিল, সিল মাঝখানে খোলা হয়েছে কিনা ছবিটা মেলানোর চেষ্টা, সব রকম ভাবে চেষ্টা করবে হয়তো সেন্ট্রাল এজেন্সি। তো সব হয়েছে, কিন্তু কারো মুখে কোনো রা নেই, কারো মুখে কোনো রা নেই, কোনো চিৎকার নেই। কোথায় গেল আমাদের বাদশাহ শাহজাহান, কেন আপনারা নিয়েছেন সেটাও বলার মতো কারো সাহস নেই। আজকে তো বেশি বিক্ষোভ দেখানোর কথা, হুম আমরা পুলিশকে তুলে দিয়ে, পুলিশ নিয়ে গেল, আর এখন সিবিআই নিয়ে নিল, হুম ছাড়বো না, এখানে আবার করতে আসা ছাড়বো না, কোনো প্রশ্ন নেই, কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই। সিবিআই অফিসাররা গেলেন, কাজ করলেন, দিব্যি চলে এলেন, চলে এলেন, আবার যাবেন, কোনো সাড়া শব্দ নেই। আর আমি দর্শক একটু খবর নিচ্ছিলাম, এ তো আপনারা দেখছেন যা দেখার, আমি ওনারা সূত্রে খবর নিচ্ছিলাম যে কি এলাকার কি খবর বলো তো, বললে যে লোকজন আছেন, মানে বেরিয়েছেন সবাই, কিন্তু দর্শক, সবাই দর্শকের ভূমিকায় আছে, দেখছি। আর যারা ঘনিষ্ঠ, শাহজাহান ঘনিষ্ঠ, তারা একটু লুকোচুরি করেছে, তারা ওই সময় সামনে আসেননি। আবার এরকমও দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে এর আগে পর্যন্ত তারা শাহজাহানের মানে সমর্থক বা শাহজাহানের সঙ্গী হিসেবে থাকতেন, কিন্তু এখন পাল্টি খাচ্ছেন। আমি বলেছি হ্যাঁ ওটাই হবে, এখন সব পাল্টি খেয়ে যাবেন, আর বাঁচার কোনো রাস্তা নেই, কে কার দায় নেবে। এখন সব পাল্টি খেয়ে দরকার হলে শাহজাহানের বিরুদ্ধে সব গালাগাল দেওয়া শুরু করে দেবে, ধান্দাবাজ তো দেখছেন আর কিছু হবে না। এবার বাবা বাদশাহ শাহজাহানের আর কোনো পাত্তা নেই, এবার বাঁচতে হবে। এখন তারাও পাল্টি খাবে, পাল্টি খাচ্ছেন। তবে আজকে একটা ঘটনা ঘটেছে, আমি সেই ছবিটা এখনো দেখাতে পারছি না। বেড়মজুর এলাকা শাহজাহানের, মানে মুসলিম এলাকা, কিন্তু ওখানেও কিন্তু ক্ষোভ বিক্ষোভ শুরু হয়েছে। ওখানেও মুসলিম এলাকার মধ্যে ক্ষোভ বিক্ষোভ। কেউ বলছে না যে ও তো হিন্দু এলাকাতে হচ্ছে, মুসলিমরা সব একেবারে শাহজাহানপন্থী, তৃণমূলপন্থী। না, আজকে সেই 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 সেটা জানান দিয়েছে অত্যাচারে সবাই, মানে ওখানেও মানুষ, এলাকার মানুষ, ওর এলাকার মানুষ ক্ষুব্ধ, বিরাট ক্ষুব্ধ, ভয়ে কথা বলতে পারতেন, তারাও কথা বলতে শুরু করেছেন। কথা বলতে হবে তো, বাঁচার তো না হলে কোনো রাস্তা নেই, কথা বলতে হবে, বলতে দিতে হবে, না হলে কোনো রাস্তা নেই। তারাও কথা বলতে শুরু করেছেন। ফলে দর্শক, এই সন্দেশখালি খেল খতম। জানি না দিদি কি ভাবছেন, আমার তো মনে হয় দিদির আমও গেল আর ছালাও গেল। আমও গেল বলতে এই যে বাদশাহ শাহজাহান আম, ও তো গেলই ভোগে। এখন যে কি সব বলে ফেলছেন, এখন নাকি বলা হচ্ছে নাকি, এটা তো কেউ দেখেননি, মিডিয়াতে কেউ কেউ বলছেন শুধু নাকি কান্নাকাটি করছেন, শুধু নাকি এজলাসে এই কাস্টোডিতে কান্নাকাটি করছেন শেখ শাহজাহান। বুঝে গেছেন যে হাওয়া খুব খারাপ, অন্ধকার দেখছেন, কান্নাকাটি করছেন।
আর এজেন্সিও সব আর কি গুঁতো মেরে মেরে সব আর কি সব বের করার চেষ্টা করছে। সেখানেই বোঝা যাবে যে কোথা থেকে কি ঘটনা ঘটেছিল, ওই দিনের ঘটনা কোথা থেকে কি ঘটেছিল, কার নির্দেশে হামলার কথা বলেছিলেন, এত সাহস দেখিয়েছিলেন। আর ওই রেশন দুর্নীতির ব্যাপারটা তো আছে, সেটা পরবর্তীকালে আরো পরিষ্কার বুঝতে পারবো। কিন্তু আপাততভাবে ওই গন্ডগোলের কেসটা নিয়ে যেটা চলছে আর কি, পুরো জানার চেষ্টা হচ্ছে। ফলে বুঝে গেছেন যে হাল খুব খারাপ, এখানে আবার রেশন দুর্নীতি ইডি নেবে, আর আর আমার সেই বাদশাহী জীবন নেই, ফলে কান্নাকাটি আসাটা স্বাভাবিক। এখন হয়তো মনে পড়ছে কেন এসব ভুল করলাম, কিন্তু কিছু করার নেই না, অন্যায় হয়ে গেছে। তো ওইসব কথা শুনছি। তো যখন এইসব খবর সামনে আসছে, নিশ্চয়ই এইসব লোক যারা দেখছেন ওখানকার লোক, তারাও ভয় পেয়ে যাচ্ছেন যে আর তো কোনো বাঁচার রাস্তা নেই। ফলে বাবা এবার চাচা আপন প্রাণ বাঁচা, এবার হয়তো তারা সাইড কাটছেন। আর আমি দিদির কথা বলছিলাম যে আমা গেল ছালা ছালা গেল। দেখুন, সেই শেখ শাহজাহানকে ধরা দিতে হলো এবং শেখ শেখ শাহজাহানকে সেই সেন্ট্রাল এজেন্সির হাতে যেতে হলো। যদি প্রথমেই হয়ে যেত তাহলে দিদির এই যে একটা ক্যাওয়াস হয়ে গেল সন্দেশখালি জুড়ে, একটা বিরাট ক্ষোভ বিক্ষোভ সামনে চলে এলো, নানান সব ঘটনা সামনে চলে এলো, এবং একটা অন্য পলিটিক্যাল পার্টিও তারা অনেকটা মাইলেজ অবশ্যই পাবে, গোটা দেশের কাছে একটা আহ অন্য বার্তা প্রকাশ্যে চলে এলো। এগুলো হতো না যদি প্রথম চটকাতেই শাহজাহান গ্রেপ্তার হয়ে যেত, তাহলে তাহলে এত কিছু হতো না। তখন শাহজাহানকে বাঁচানোর চেষ্টা হয়েছিল, কিন্তু শাহজাহানকে বাঁচাতে গিয়ে পুরো কেচ্চা হয়ে গেল। মানে আরো সব অনেক সব দুর্নীতি সামনে চলে এলো। দুর্নীতি আমাদের এখানে প্রচুর হয়েছে বাংলাতে, কিন্তু সব প্রকাশ্যে আসেনি। হয়তো এটাও আসতো না সেইভাবে, হয়তো আসতো পরে আসতো, কিন্তু এখন হয়ে গেছে কি শাহজাহানের প্রতি রাগ, ধরা হচ্ছে না ধরা হচ্ছে না, ধরতে হচ্ছে না বলে মানুষের মনের মধ্যে ক্ষোভ হতে হতে এত ক্ষোভ হয়ে গেল, তারা বাস্ট করে গেলেন, তারা বলতে শুরু করে দিলেন, তারা হামলা করে দিলেন হ্যাচারি ট্যাচারি এইসবেতে। যদি প্রথম চটকাতে এটা করে ফেলতেন না দিদি, এখন বলছেন আমরা সবার বিরুদ্ধে ব্যবস্থা নেই, আমাদের আমাদের লোকেদেরকেও তো গ্রেপ্তার করি, কেন তাহলে শাহজাহানকে করছিলেন না? কেন শাহজাহানকে যখন যা হয়েছিল কেন বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন ওকে টার্গেট করা হচ্ছে? কেন আপনার ভাই বলেছিলেন যে শাহজাহান কি করলো দেখিনি তো? তো এইসবগুলো তাহলে তখন কেন বলেছিলেন কেন? তাহলে যদি অভিযোগ আসে, গোটা এলাকায় অভিযোগ করছে, আর আপনি তো তারপরেও তাকে তো ধরতে দিচ্ছিলেন না। হ্যাঁ, ধরতে দিচ্ছিলেন না, আমার মনে হয় ধরতে দিলে পুলিশ ধরে ফেলতো, যখন বলেছে ধরতে তখন ধরেছে পুলিশ। কারণ আপনারা বিশ্বাসই করেন না যে শেখ শাহজাহান এসব কাণ্ড করতে পারেন বলে, এতই মানে বিশ্বাস করেন ওকে, সম্পদ তো হয়েছে। বেশি পাকামো করতে গেলে যা হয়, শাহজাহানও গেছে, আর তাজমহল হবে না, আর সেই সঙ্গে পুরো এলাকাটা একেবারে নেগেটিভ হয়ে গেছে পলিটিক্যালি। এবং শুধু ওখানে নয়, সন্দেশখালীর ছাপটা বিশেষ করে আমাদের গোটা রাজ্যে পড়ে গেছে। যতই লক্ষ্মী ভান্ডারের টাকা বৃদ্ধি করছি বলে বিজ্ঞাপন দিন না কেন, মহিলারা গর্জে উঠেছে, বলেছেন না টাকা দরকার নেই, আমরা সম্মান চাই, আমরা সম্মানটা আমাদের বজায় রাখতে হবে। সেই সুযোগে মানে সেই সেটা সামনে চলে এসছে, আর লক্ষ্মী ভান্ডার বৃদ্ধি করেও লস। সেজন্য বলছি আমও গেল, মানে শাহজাহানও গেল, আর ছালাও গেল, সব গেল। ইন্দা ভোগাম্মা।
দর্শক কি বলবেন? সত্যি তো আজকে যে এত ঘুরলো টুরলো সিবিআই, সত্যি আশপাশে পাত্তা নেই বা ওই গর্জন নেই, ছিল হয়তো আশেপাশে, কোনো নো গর্জন, শুধু বলছেন ব্রিগেডে গর্জন হবে, এখানে কোনো গর্জন নেই, সব চুপচাপ, বাবা সরে পড় সরে পড়। এই হয়, এটাই হওয়ার ছিল। দর্শক যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.